তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, বিষয় দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও দেবী চৌধুরানী পাঠ, চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। পঞ্চবটী মূলে শ্রীরামকৃষ্ণ অবতারের অপরাধ নাই। নিত্যগোপাল সামনে উপবিষ্ট, সর্বদা ভাবস্থ, মুখে কথা নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গোপাল তুই কেবল চুপ করে থাকিস? নিত্য বালকের ন্যায়, আমি জানি না। শ্রীরামকৃষ্ণ, বুঝেছি, কিছু বলিস না কেন? অপরাধ? বটে বটে, জয় বিজয় নারায়ণের দ্বারী সনক সনাতনাদি ঋষিদের ভিতরে যেতে বারণ করেছিল, সেই অপরাধে তিনবার এই সংসারে জন্মাতে হয়েছিল। শ্রীদাম গোলকে বিরজার দ্বারী ছিলেন। শ্রীমতী কৃষ্ণকে বিরজার মন্দিরে ধরবার জন্য তাঁর দ্বারে গিয়েছিলেন আর ভিতরে ঢুকতে চেয়েছিলেন। শ্রীরাম ঢুকতে দেয় নাই, তাই শ্রীমতী শাপ দিলেন, তুই মর্তে অসুর হয়ে জন্মাগে যা। শ্রীরামও শাপ দিয়েছিল। সকলে ঈষৎ হাস্য। কিন্তু একটি কথা আছে, ছেলে যদি বাপের হাত ধরে তাহলে খানায় পড়লেও পড়তে পারে, কিন্তু বাপ যার হাত ধরে থাকে তার ভয় কি? শ্রীরামের কথা ব্রহ্মবৈবর্ত পুরাণেও আছে। কেদার চাটুজ্জে এখন ঢাকায় থাকেন, তিনি সরকারি কর্ম করেন। আগে কর্মস্থল কলিকাতায় ছিল, এখন ঢাকায়। তিনি ঠাকুরের পরম ভক্ত। ঢাকায় অনেকগুলি ভক্তের সঙ্গ হয়ে আছে। সেই সকল ভক্তেরা তাঁর কাছে সর্বদা আসেন ও উপদেশ গ্রহণ করেন। শুধু হাতে ভক্ত দর্শনে আসতে নাই। অনেকে মিষ্টান্নাদি আনেন ও কেদারকে নিবেদন করেন। শুধু হাতে ভক্ত দর্শনে আসতে নাই, অনেকে মিষ্টান্নাদি আনেন ও কেদারকে নিবেদন করেন।